আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মুমিন। আশা করি সবাই ভালো আছেন। গতবারের মতো আজকেও আমি একটা টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঢালাই করতে মালামাল প্রয়োজন, কীভাবে অল্প সময়ের মধ্যে সিমেন্ট, বালি, খোয়া অথবা পাথর হিসাব করবেন সে বিষয়টা আমি এখানে তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর যদি বুঝতে পারেন তাহলে পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের সাথেই থাকবেন। তো চলুন দেরি না করে আমরা কাজে যাই। আমরা এখন যে বিষয়টা করব, এখানে দেখেন আমি এখানে রেশিওগুলো লিখে রেখেছি one is to two is to four অথবা এক দুই চার, এখানে আছে এক তিন ছয়, এখানে আছে এক দেড় তিন, এখানে আছে এক সোয়া এক আড়াই। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা যে কোনো আপনারা এখানে যে কোনো অনুপাত নিয়ে কাজ করতে পারবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এক দুই চার এই রেশিওটা নিয়ে আমরা কাজ করব। আপনারা এখানে যে কোনো ওই রেশিও নিয়ে কাজ করতে পারবেন। প্রথমে আমরা যেটা করব, রেশিওটা যোগ করে নেব। তো রেশিও যোগ করে আমরা পাবো sum of ratio, sum of ratio সমান যোগ করে পাবো হচ্ছে সেভেন। এখানে কিন্তু আমার কাজের পরিমাণ দেওয়া নেই, ঠিক আছে। আমরা কি করব, এখন কাজের পরিমাণটা ধরে নেব। আমার কাজের পরিমাণ আমরা ধরে নেব, কাজের পরিমাণ ধরবো একশো সিএফটি। তাহলে ধরে নিলাম কাজের পরিমাণ একশো সিএফটি। এ হচ্ছে আমার কাজের পরিমাণ। আমরা এই কাজকে নিয়ে আমরা মালামালের পরিমাণটা বের করব। আপনারা ওই আপনারা রেশিওটা যোগ করে এভাবে নিয়ে নেবেন। এটা এটা কিন্তু ভিজা আয়তন, এটা এটা কিন্তু ভিজা আয়তন। এখন আমরা কী করব, শুষ্ক আয়তন নেব। তো শুষ্ক আয়তন নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ দিতে হবে। ড্রাই ভলিউম অথবা শুষ্ক আয়তন, শুষ্ক আয়তন সমান ওয়ান পয়েন্ট ফাইভ, একশো ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ সমান একশো পঞ্চাশ সিএফটি। এ হচ্ছে আমার বীজ আয়তন। এখন এই বীজ আয়তন থেকে আমি সিমেন্ট, বালি, খোয়া অথবা পাথর পরিমাণটা বের করব। তো তার জন্য আমাকে কি করতে হবে, একটু আমরা স্ক্রল নিচে নামাই। তাহলে সিমেন্ট, সিমেন্ট প্রয়োজন একশো পঞ্চাশ ভাগ সেভেন ইন্টু হলো ওয়ান পয়েন্ট টু ফাইভ। আমরা জানি এক ব্যাগ সিমেন্টের আয়তন হচ্ছে এক দশমিক দুই পাঁচ ঘনফুট। তাহলে সিমেন্ট প্রয়োজন সতেরো ব্যাগ। এখানে এটাকে ক্যালকুলেশন করে আসবে সতেরো ব্যাগ, সতেরো ব্যাগ। বালি প্রয়োজন, বালি সেভেন ইন্টু হচ্ছে টু, বালি আসবে হচ্ছে তেতাল্লিশ সিএফটি। খোয়া অথবা পাথর, খোয়া অথবা পাথর প্রয়োজন একশো পঞ্চাশ ইন্টু ফোর বাই সেভেন, পাথর আসবে হচ্ছে ছিয়াশি সিএফটি। আমরা যে এখন যে ক্যালকুলেশনটা করলাম এটা হচ্ছে একশো সিএফটি কাজের মালামাল। আমরা নিচে লিখি একশো সিএফটিতে সিমেন্ট লাগে সতেরো ব্যাগ, সুতরাং এক সিএফটিতে সিমেন্ট লাগে কত ব্যাগ? সতেরো ভাগ হলো একশো, তাহলে জিরো পয়েন্ট ওয়ান সেভেন এত ব্যাগ। তাহলে এক সিএফটির জন্য, তাহলে এক সিএফটির জন্য সিমেন্ট লাগে হচ্ছে এত ব্যাগ। এখন একশো সিএফটির জন্য আমরা সিমেন্ট বের করছি, আর যদি বালি বের করি তো বালিটাও সেম একইভাবে হবে। তাহলে বালি বালি আসবে কত? Zero point four three. পাথর অথবা খোয়া আসবে জিরো পয়েন্ট এইট সিক্স তো সিএফটি। আপনারা এইভাবে হিসাব করবেন। এখন আমরা আসল কাজে চলে যাব। কাজের পরিমাণ হচ্ছে নয়শো, তো সিমেন্ট প্রয়োজন নয়শো into zero point one seven, যে শর্টকাট নিয়ম, ঠিক আছে? আপনারা এইভাবে শর্টকাট করে বের করে ফেলবেন। নয়শো into zero point one seven cement, তারপরে বালি, বালি প্রয়োজন নয়শো into zero point four three, এটা হচ্ছে সেফটি। তারপরে পাথর অথবা খোয়া, পাথর প্রয়োজন নয়শো into zero point eight six, এটা সেফটি। এখন ক্যালকুলেশন করে আমরা যেটা পাবো, প্রথমে আমরা সিমেন্টের ক্যালকুলেশন করব। তো সিমেন্টের ক্যালকুলেশন করার জন্য আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে নয়শো ইন্টু পয়েন্ট ওয়ান সেভেন, একশো তিপ্পান্ন ব্যাগ। এখানে একশো তিপ্পান্ন ব্যাগ সিমেন্ট প্রয়োজন। আর বালি প্রয়োজন নয়শো ইন্টু পয়েন্ট ফোর থ্রি, তিনশো সাতাশি, তিনশো সাতাশি সেফটি আপনার বালি প্রয়োজন হবে। তো প্র্যাকটিক্যালি যখন কাজ করবো তখন হয়তো একটু বেশি লাগবে, তখন সেই হিসেব করে আপনার একটু কম বেশি করে দিবেন। পাথর দরকার এখন নয়শো ইন্টু পয়েন্ট এইট সিক্স, সাতশো চুয়াত্তর সেফটি। এভাবে আপনারা শর্টকাট করে ক্যালকুলেশন করে ফেলবেন। আপনারা রেশিওটা যোগ করে এই যে আমি যে যে পরিমাণটা বের করলাম এখানে একশো স্কোয়ার ফিটের জন্য, একশো সেফটি কাজের জন্য, এইভাবে এটাই হচ্ছে শর্টকাট নিয়ম। এই অংশটাকে হচ্ছে শর্টকাট নিয়ম। বালি, পাথর, সিমেন্ট এটাকে বের করে ওই কাজের পরিমাণ দিয়ে আপনি গুণ করে দিবেন। আপনি যদি ছাদ ঢালাই নয়শো হয় নয়শো দিয়ে গুণ দিবেন, আর যদি আপনার ওই এক হাজার হয়, পনেরোশো হয়, তো সেভাবে ওইটাকে ক্যালকুলেশন করে গুণ করে দিবেন। তারপর column ঢালাই হয় সেটাও আপনি এইভাবে হিসাব করতে পারবেন। তো ভিউয়ার, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।